আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি সিরাজগঞ্জের ডায়েরির আরও একটি পর্বে। বাংলার গ্রাম অঞ্চলে এখনও টিকে আছে কিছু চিরন্তন ঐতিহ্য, যেখানে মৃত্যুর পর মানুষকে স্মরণ করা হয় ভালোবাসা আর শ্রদ্ধায়। সিরাজগঞ্জ জেলার কামারখন্দ উপজেলার বাগবাড়ী গ্রামের মধ্যপাড়ায় আজ এমনই এক দৃশ্য। মরহুম মকসেদ আলী শেখের প্রিয় স্ত্রীর জন্য তার সন্তানেরা আয়োজন করেছেন দোয়া মাহফিল এবং চল্লিশার অনুষ্ঠান। দুটি গরু কোরবানি দিয়ে 1000-এরও বেশি মানুষকে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। এ যেন শুধু খাবার নয়, প্রয়াত মায়ের প্রতি ভালোবাসা, গ্রামের মানুষের সাথে আত্মিক সম্পর্কের এক চিরন্তন বন্ধন। গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ, প্রতিবেশী ও অসহায় মানুষ সবাই একত্রিত হয়েছেন এই মিলন মেলায়। দিনের আলোয় ভোজন আর রাতের বেলা ইসলামিক জালসা হৃদয়ে এনে দেয় এক গভীর প্রশান্তি, মনে করিয়ে দেয় জীবন ক্ষণিক কিন্তু ভালোবাসা চিরন্তন। এমন আয়োজনই আমাদের মনে করিয়ে দেয় বাংলার মাটিতে এখনও মানুষ মানুষকে ভালোবাসে, একসাথে থাকে, একসাথে কাঁদে আর একসাথে প্রার্থনা করে। মহান রব্বুল আলামিন যেন মরহুমার আত্মাকে জান্নাত নসিব করেন এবং তার সন্তানদের এই মহৎ উদ্যোগ কবুল করেন। চল্লিশা শুধু রেওয়াজ নয়, এটি ভালোবাসা ও স্মৃতির এক পবিত্র বন্ধন, যেটি আজও গ্রাম বাংলায় চলমান।